কেমনে ধরছেন আপনারা?
এটা আজকে আমি সকালবেলা ইত্যাদি দোকানের সামনে ফিরে রয়েছে, এটা গাছের এক গাছে এক গাছে লাভ দেয়, দিলে ফাতনা বেরিয়ে জায়গা। তো এইটা যেমন এমন প্রজাতির প্রাণী আমরা দেখছি না কোনো সময়, আজকে হঠাৎ করে এটা পাইলাম আমরা এই জায়গাটা। তখন এটা চাইতেছে যে এটা ফরেস্টারের কাছে দিয়ে দেয়, সবাই চলা নিয়ে রাখে।
কি চাই এটা আসলে?
এটা তো আমরা চিনি না এটা কি প্রাণী।
আচ্ছা,
এটা গাছের থেকে এক গাছ এক গাছে লাভ দেয়, আফ্রিকা জঙ্গলের পাখি হইতে পারে এটা।
হুম,
আমরা মোবাইলে দেখছিলাম আগে আফ্রিকা।
হ্যাঁ, আফ্রিকা জঙ্গলে এটা এক গাছ এক গাছে লাভ দেয়, ফাঁকা বাইরে।
মোবাইলে টাকা পাইল না?
হ্যাঁ,
তা আপনারা খবর দিচ্ছেন নি ফরেস্টে?
আমরা ফরেস্টারের খবর দিই।
এই জায়গাটার নাম কি তা
এটা দক্ষিণ চড়িলাম চৌমুহনীপাড়া, দক্ষিণ চড়িলাম চৌমুহনী।
আপনারা?
এটা তো আমরা মোবাইলে দেখছি আফ্রিকা জঙ্গলে এটি প্রাণীটি ছায় এক গাছ এক গাছে লাভ দিলে ফাঁকা বেরো। তো এই আজকে সকালবেলা আমি ঘুমোতে দিয়ে দোকানের সামনে ঘুরে রয়েছে, তো এই পেছনের পাউডিও কারেন্টের বাড়ি খাইয়া খারাপ হয়ে আছে। তো এই আমরা ধরে ছিল ওখানে এটা এনে রাখছি, আমরা তো আর চিনি না, নামও জানি না। তো এই কারণে মানে জানাইলাম, এটা ফরেস্টারও কয়ে দিছি ফোন করে নিয়ে যাওয়ানোর লেগে।
এই জায়গাটার নাম কি তা?
এটা দক্ষিণ চড়িলাম চৌমুহনীপাড়া।
এমন প্রাণী আর দেখছেন নি আপনারা কোনো জায়গা মোবাইল টোবাইলে বা কোনো
আমরা এমনি না, এইদিকে তো আমরা দেখছি না অত্র এলাকার এমন বিরল প্রজাতির প্রাণী, এটা মোবাইলে দেখছি আমরা।
মোবাইলে না?
হ্যাঁ,
একটা গাছ তার একটা গাছ ভালো
আফ্রিকা জঙ্গলে থাকে এটি।
এখন আপনারা এটা আটকে রাখছেন?
আমরা আমরা এটা ধরে আটকে রাখছি।